আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আজকের ক্লাসের মধ্যে আমরা অষ্টম শ্রেণীর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এক্সারসাইজ করব। এগুলা আমাদের 2 মার্কসের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? এমসিকিউ এর মধ্যেও এগুলা আসে প্রায় সময়, কিংবা সৃজনশীলের মধ্যেও এই প্যাটার্ন বা এই নিয়মের অঙ্কগুলো থাকে, ঠিক আছে? তো প্রথম যে অঙ্কটা আছে দেখো কি বলছে, 5x minus 7y এর ঘন কত, ঠিক আছে? এটা আমরা আগে সমাধান করার চেষ্টা করি। প্রথমে আমি সমাধান লিখলাম, তাইলে 5x minus 7y, তাইলে ঘন এর ইংরেজি শব্দ হচ্ছে কিউব। ঘন ইংরেজি শব্দ কি? আর যদি বলতো আমাদেরকে বর্গ করো, তাহলে বর্গ যদি করতে বলতো তাহলে আমরা স্কোয়ার লিখতাম, কি লিখতাম? তাইলে এখানের মধ্যে যেহেতু ঘন বলছে তাহলে এখানে কি লিখবো? এটা ব্র্যাকেট দিমু, ব্র্যাকেট দিয়ে কিউব দিমু, আর এখানে লিখবো কি? ঘন করে। বুঝতে পারছো? আমরা ঘন করে, ঘন এর মান বার করতে কইছে, যার কারণে ব্র্যাকেট দিয়ে কিউব দিলাম, আর এখানে লিখলাম কি? ঘন করে, ঠিক আছে? এখন আমরা একটা সূত্র জানি ঘন নির্ণয়ের একটা, যদি মাইনাস থাকে মধ্যেখানে তাইলে এই সূত্র হইব, a minus b whole কিউবের একটা আমরা সূত্র জানি। সূত্রটা কি? A cube minus 3 a square b plus 3 a b square minus b cube, ঠিক আছে? এই সূত্র আমরা অ্যাপ্লাই করবো। 5x ধরবো মনে মনে এ, আর 7y রে মনে মনে ধরবো কি? বি, ঠিক আছে? তাইলে আমরা কি লিখবো প্রথমে? A cube, a cube minus 3 square b plus 3 a b square minus b cube, ঠিক আছে? এই জিনিসটা বুঝছো কিনা দেখো, 5x ধরলাম এ, তাহলে আমার সূত্র কি বলে? A cube, a cube minus 3 square b, 3 হচ্ছে সূত্রের 3, এ হচ্ছে 5x, তাহলে স্কোয়ার বি হচ্ছে 7y, square b plus 3 a b square, ঠিক আছে, minus b cube, minus b cube, বুঝতে পারছো? তাহলে এখন এখানে যদি আমরা বাঙ্গাইতে যাই তাহলে কী করবো? 5 গুণ 5 গুণ 5, মানে কিউব থাকলে যে সংখ্যা থাকবো ওই সংখ্যারে ওই সংখ্যা দিয়ে গুণ, যেমন 5টা কিউব যদি থাকে তাহলে 5 গুণ 5 গুণ 5, তাহলে কত হইব? 5 5 25, 5 25-এ 125, ঠিক আছে? তাইলে এখানে হইল কত আমার 125। আর এখানে এক্স গুণ এক্স গুণ এক্স সমান কি হইব? এক্স তিনটা হইব, ঠিক না? তাহলে এক্স কিউব, এক্স কিউব, ঠিক আছে? তারপরে এটার প্রথমে 3 যেমন আছে তেমন রাখবো, আর এটা বাঙ্গাইল স্কোয়ার থাকলে যে সংখ্যা থাকবো বেস এই সংখ্যারে দুইবার গুণ, 5 5 কত হইব? 25, Into 7 y plus 3 into 5 x into 7 সাতা কত? 49। আর এখানে 7 গুণ 7 গুণ 7 সমান কত হইব? 7 গুণ 7 গুণ 7 সমান হলো আমাদের 343, 343 ওয়াই কিউব, ওয়াই তিনবার হইব ওয়াই কিউব, ঠিক আছে? এখন দেখো, এখন কি করবো, এটা যেমন আছে তেমন রাখবো, আর এখানে কিছু গুণ দিতে হইব। এটা কি কোন সংখ্যার সাথে কোন সংখ্যা গুণ দিব? 3 গুণ 25 গুণ 7 ওয়াই, ঠিক আছে? 7, 3 গুণ 25 গুণ হচ্ছে আমার 7, কত? 525, 525 x square y plus <coughs> 3 গুণ 5 গুণ 49, 3 গুণ 5 গুণ 49, 735, 735 এক্স ওয়াই স্কোয়ার মাইনাস এইটা। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? এই আনসার। দেখো আমাদের এখানে 2 নম্বর যে প্রশ্নটা বলছে কি, এ প্লাস বি সমান 8 দেওয়া আছে, এ প্লাস বি সমান, আর এ বি সমান দেওয়া আছে কত? 4। এ বি সমান দেওয়া আছে কত? বলছে a cube plus b cube এর মান বার করতে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের একটা অনুসিদ্ধান্ত সূত্র আমরা জানি, যদি আমরা মান নির্ণয় করতে হয় তাহলে আমরা কোন ধরনের সূত্র ব্যবহার করি? অনুসিদ্ধান্তের। তাহলে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তের সূত্রটা কি জানি আমরা? A plus b whole cube, a plus b whole cube minus 3 a b into a plus b, ঠিক আছে? তাইলে প্রথমে আমি কি করবো, দেওয়া আছে লেখমু, লেখলাম কি, দেওয়া আছে এ প্লাস বি সমান 8, এ প্লাস বি সমান 8 আর এ বি সমান কত? 4। এই প্রদত্ত রাশি মান নির্ণয় করতে কইলে না প্রদত্ত রাশি লেখমু, আর যদি প্রমাণ করো যে কয় কিংবা দেখাও যে কয় তখন আমরা কি করবো, লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ এগুলা লেখবো, ঠিক আছে? তাইলে মান নির্ণয় করতে কইছে যেহেতু প্রদত্ত রাশি লেখলাম। তাইলে আমার দেওয়া আছে কি a cube plus b cube এর মান কত, আমরা সূত্রটা বসাইলাম a plus b whole cube, a plus b whole cube minus 3 a b into a plus b। এখন এ প্লাস বির মান দেওয়া আছে কত? 8 বসাইলাম, এ বির মান দেওয়া আছে কত? 4, এ প্লাস বির মান দেওয়া আছে কত? 8 বসাইলাম। এখন এটা কীভাবে ভাঙ্গাইমু, 8 কিউব আছে, 8 কিউব তাহলে 8 গুণ 8 গুণ 8, তিনবার 8 গুণ হইব, ঠিক আছে? তাইলে 8 গুণ 8 গুণ কত হইল? 512 হইল, 512, 512। আর এটা যদি আমি গুণ দেই 3 গুণ 4 গুণ 8 কত হইল? 96। এখন 512 থেকে 96 বিয়োগ দিলে 416, 416 হয়েছে আমাদের আনসার। বুঝতে পারছো?
এই দেখো, 3 নম্বর অঙ্কটা বলছে কি আমাদের a plus 1 by a সমান 5 দেওয়া আছে। কি দেওয়া আছে? আর বলছে কি a cube plus 1 by a cube এর মান কত? তাহলে প্রথমে লেখমু দেওয়া আছে a plus 1 by a সমান 5, আর প্রদত্ত রাশি a cube plus 1 by a cube। তাহলে কিতা লেখমু আগে? তাহলে কোন সূত্র হইব বলো তো? A cube plus b cube, এ ধরমু এ আর 1 বাই এ ধরমু বি, তাহলে কি লিখমু? A plus b whole cube, a plus b whole cube minus 3ab into a plus b। ঠিক আছে? কারণ এটার মান দেওয়া আছে কত আমার? 5, এইটার মান দেওয়া আছে কত? 5। 5 পাঁচা 25, 5 25-এ 125, 3 একে 3, 3 পাঁচা 15, তাহলে 125 থেকে 15 গেলে কত থাকে? 110। ঠিক আছে? তারপর দেখো এই 4 নাম্বার যে অঙ্কটা আছে, দেওয়া আছে লেখমু, দেওয়া আছে লেখলাম এক্স প্লাস ওয়াই সমান কত দেওয়া আছে? 4। এই প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি x cube plus y cube plus 6xy। তাইলে প্রথমে এটার আগে সূত্র বসাইমু। এই এক্স ধরমু এ আর ওয়াই রে ধরমু বি, এক্স ধরমু এ, ওয়াই রে ধরমু কি বি। তাইলে সূত্রটা কি জানি আমরা? A plus b whole cube minus 3ab into a plus b। কি লেখমু এখানে? X plus y whole cube, x plus y whole cube minus 3ab into a plus b। এটা 6xy যেমন আছে তেমন রাখলাম। এটার মান দেওয়া আছে কত আমার? 4, লিখলাম কি 4। 3xy এর মান দেওয়া নাই, যেমন আছে তেমন রাখলাম। এর মান দেওয়া আছে তো 4, রাখলাম 4। এটা ভাঙ্গাইলে 4 4 16, 4 16 64, 3 চাইরে কত? 12 xy। এখন 12 থেকে 6 গেলে কত? 6, 6xy। যেহেতু xy এর মান দেওয়া নাই, যার কারণে এটাই হবে আমার আনসার। ঠিক আছে? তারপরে দেখো 5 নাম্বার, 5 নাম্বার অঙ্কটা কিন্তু এই 3 নাম্বার অঙ্কর মতনই প্রায় সেম, সিমিলার। এক্স এ ধরবো এখানে এ আর 1 বাই এক্স এ ধরবো কি বি। তো দেওয়া আছে লেখলাম, দেওয়া আছে x plus 1 by x সমান কত? 8। প্রদত্ত রাশি লেখলাম X cube plus one by x cube, তাহলে কি হলো? A plus b whole cube, a plus b whole cube minus three a b into a plus b। এখন এটার মান দেওয়া আছে কত? 8। বসাইলাম, এক্স এক্সে কাটা, থ্রি ওয়ান, এটার মান 8, আট আটে 16, আট 16 কত? 8 গুণ 8 গুণ 8 সমান কত? 512। আর তিন আটে কত? 24। 512 থেকে 24 বিয়োগ গেলে কত হয়? বিয়োগ হইল সমান হইল 488। এটা হচ্ছে আমার আনসার। আশা করি সবাই বুঝতে পারছো, ঠিক আছে? ওকে।